করেছি। 13টি রাজনৈতিক দল, বাকি 13টি রাজনৈতিক দল হলো জাতীয় পার্টির এরশাদ প্রধান গোলাম মোহাম্মদ কাদের, জাতীয় পার্টি মঞ্জু প্রধান আনোয়ার হোসেন মঞ্জু, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি প্রধান রাশেদ খান মেনন, গণতন্ত্রী পার্টি প্রধান নুরুর রহমান সেলিম, গণ আজাদী লীগ প্রধান হাজী আব্দুস সালাম, বাংলাদেশের সমাজতান্ত্রিক বাসদ রেজাউর, বাংলাদেশের সাম্যবাদী দল মার্ক্সবাদী লেনিনবাদী প্রধান দিলীপ বড়ুয়া, ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ মোজাফফর, গণতান্ত্রিক মজদুর পার্টি প্রধান জাকির হোসেন, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ প্রধান হাসানুল হক ইনু, শ্রমিক কৃষক সমাজবাদী দল, বাংলাদেশ তরিকত ফাউন্ডেশন ফেডারেশন ও কমিউনিস্ট কেন্দ্র। এই বাকি এই 13টি রাজনৈতিক দলের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার জন্য আমরা আইনি নোটিশ প্রদান করেছি।